এরপর এরপর
চল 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 দেখি,
চল তাড়াতাড়ি চল। ওই দেখো ওই দেখো ওই ওই
ভাই ফুরকান ওঠ ভাই, ভাই আমার পায়ে লাগা ভাই, ওঠ
ভাই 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 ভাই
ওখান বার কর, ওখান থেকে যেভাবে বার কর ভাই।
এ চোখ মুখের অবস্থা দাদা।
হ্যাঁ কি অবস্থা সেটাই তো দেখছি ভাই। ভাই তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয় এদিকে।
আরে ভাই আলা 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 চল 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 চল।
আস্তে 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 পড়ে যাস না যেন, দেখিস। ওই তো ওই তো ওই তো ভাই, ওর হুঁশ নেই কোনো ভাই।
হাবিব কি ভাই কি অবস্থা? এই কোনো হুঁশই নেই।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
এই হাবিব, হাবিব নিয়ে ভাই নিয়ে নিয়ে ধরো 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 পিছায় ধর পিছায় ধর
নিয়ে নিয়ে ধর, ওর আমার হাতে কাটা, তুই ধর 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 ধর। ওইভাবে কেন?
ধর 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 ধর। কি হয়েছে দেখ দেখ দেখ। এই কি হয়েছে গোল?
এই ভাই, এই ভাই আমি আজ ধার পাশে ভাই যেতে পারছি না, আমার হাতে টাতে কাটা ভাই। এই দেখি ভাই, এই এখানে বাদ, ওর বাদ, এখানে বাদ, এই এখানে এখানে নিয়ে আয়।
এই হাবিব, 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 এই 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 নারকেল গাছে গাছে এই নারকেল গাছেই বাঁধো, এখানেই বাঁধো।
হ্যাঁ ভাই ভাই
আস্তে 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 আস্তে, এখানেই বাঁধো, এখানেই বাঁধো।
দড়ি নিয়ে আসি না।
তো তো তো
ভাই ভাই এই এই ধর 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 ধর।
এই হাবিব, এই
ভাই কি হচ্ছে কি ওর?
কি তোর কি আবার আওয়াজ করছে?
তাড়াতাড়ি নিয়ে ওর বাদ হবে ভাই, ওর অবস্থা খুব খারাপ ভাই, এখানে বাদ।
লাগবে লাগবে লাগবে।
চল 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 চল
শুনে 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 শুনে
ধর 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 হাত দুটো আগে। ভাই কি হচ্ছে কি হাবিব? এই এ ভাই কি হয়েছে কি তোর? এ ভাই তো কোনো হুঁশই নেই ভাই, ও কোনো কথাই বলছে না। হাবিব এ ভাই এ তো কোনো কথাই বলে না ভাই। এ ভাই
কি দাদা? ওই কাই কাইন ফেলদা, পুরো কাইন, পুরো পুরো কাইন ফেলদা পুরো।
ওর গায়ে হাত দেওয়া যাচ্ছে না, কারেন্ট লেগেছে ওর গায়ে।
হ্যাঁ ওকে হাত আছে দাদা। হ্যাঁ পুরো পুরো কাইন একদম।
ছেড়ে দে, যেতে দে আমাকে,
এতক্ষণ কিচ্ছু হয়নি বলো।
এই ভাই ফুরকান তুই তো অনেক কিছু জানিস ভাই, দেখ না কি করা যায় ভাই, একটু দেখ না, চেষ্টা কর না ভাই।
যেতে দে,
দাও দাও দাও
যেতে দে, যেতে দে আমাকে,
দাও দাও। কি করি ভাই? দাঁড়া ফোন করি। কই ভাই
ছেড়ে
কি একটা মানে কি রাহুল এটা হঠাৎ করে কি মানে কি
কি বুঝতে পারছি না ভাই, আমার তো আজকে গায়ে হাত দিতে
তো মাথা কাজ করছে না।
ছেড়ে দে, নাহলে তোদের বড় কোনো ক্ষতি হয়ে যাবে।
ভয় লাগছে। ওই দেখো ভাই, তুই দেখ ভাই, তাড়াতাড়ি
হ্যালো,
ছেড়ে
দেখ।
হ্যাঁ বলছি, আসসালামু আলাইকুম বাবু।
দে, ছেড়ে দে আমার।
ছেড়ে দে,
হ্যাঁ বলছি আমার একটা ভাই আছে বুঝলে, সে ভাই দেখলাম সে ও মানে একটা ঘরে সে কিভাবে কি হয়েছে জানি না, গায়ে মনে হয় ভূত টুত ধরেছে বুঝলে, জেনে টেনে পেয়েছে মনে হয়।
ছেড়ে দে।
তা এবার ওর ও তো সে উৎপাত করছে, ওর গায়ে হাত দেওয়া যাচ্ছে না।
হাত দিয়ে শর্ট পাচ্ছে।
এবার মানে কিসে কি করলি ভালো হয় বলো একটু। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুরা ফাতিহা আর আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক করে ফু দেবো, আর তাও যদি না হয় আচ্ছা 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 ঠিক আছে। এখানে ছোট একটা কুঞ্চি টুঞ্চি দেখ, কুঞ্চি কুঞ্চি দেখ, ছোট একটা কুঞ্চি দেখ।
এই যে এই যে এই যে এটা নে, এটা
না না কুঞ্চি লাগবে, কুঞ্চি লাগবে, ওসব হবে না, ছোট কুঞ্চি বা লাঠি টাঠি কিছু একটা দেখ।
ভাই এই যে কই ভাই কোন আছে কোন ভাই কোন কোন বড় না বড় না
দাঁড়া
বেশি দেওয়া
ভাই কি বলবি ভাই কি বলবি
আবার কি হবে?
পারবি তো পারবি
আরে তুই দেখ ভাই, আমার কাছে তুই আমার তুই
ভাই দেখ ভাই, তাড়াতাড়ি দেখ, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দেখ।
ধরো ধরো।
হ্যাঁ
তাহলে শুয়ে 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 শুয়ে
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
ওর যেন সবসময় ওর অসুবিধা হয়, বুঝতে পারি না এটা।
কি হলো কি কিছু কি হবে কাজ কাজ হচ্ছে মনে হচ্ছে।
হেই
হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে কাজ হচ্ছে।
হে এর গায়ে এসিস কেন বল?
বলবো না,
কেন এর গায়ে এসিস বল?
বলবো না, বলবো না,
কি অবস্থা
বলবো না,
বল কেন এসিস এর গায়ে?
বলবো না,
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك.
ভাই কাজ হচ্ছে মানে কাজ ভাই কাজ হচ্ছে কাজ কাজ হচ্ছে কাজ হচ্ছে।
এই হাবিব, হাবিব,
মনে হচ্ছে ঠিক হচ্ছে,
এই কাজ
এই হাবিব,
এই তো মনে হচ্ছে ঠিক হয়েছে ভাই।
হাবিব,
হাবিব চিনতে পারছিস না?
যা যা গায়ে এখন হাত দিস না, দাঁড়া
ওর কারেন্ট সর পাচ্ছে না, চিনতে পারছিস?
এই হাবিব, তুই এর গায়ের থেকে যাবি না?
না না,
হ্যাঁ কি জন্যে এসছিস? হ্যাঁ
ওকে আমার ভালো লেগেছে।
ওকে তোর ভালো লেগেছে?
হ্যাঁ
দাঁড়া। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل
এর এবার ভিডিও আনা যাবে না, বুঝেছো? এই যে সমস্যা হচ্ছে, ভিডিও আনা যাবে না।
হ্যাঁ তাই তো দেখছি, ওর একটু সমস্যা হয় মনে হচ্ছে এইসব।
হুম হুম ওইখানে বানানো কি করছে ঘরের মধ্যে, বা ভাঙাচোরা ঘরের মধ্যে?
সেটাই তো ভাবছি।
দাও ঠিক করে শুনতে হয় ঘটনাটা কি হয়েছে।
আগুনটা দাও, ধোঁয়া এর কাজ হবে। আল্লাহুম্মা সাল্লি, ধর ধর ধর, আল্লাহুম্মা সাল্লি।
এই কাজ হচ্ছে,
হাবিব, হাবিব, হাবিব,
এবার ঠিক হয়ে যাবে মনে হয়।
আমার একটু
হাবিব,
হ্যাঁ হুঁশে আছে, হুঁশে আছে।
হুঁশে আসছে মনে হচ্ছে।
হাবিব, কি হয়েছে তোর?
কেটা আশ্চর্য।
এই কি হয়েছে ভাই তোর?
দড়ি খোল, দড়ি খোল, দড়ি খোল, দড়ি খোল।
হ্যাঁ বেবি, এই দড়ি খোল, দড়ি খোল, দড়ি খোল, দড়ি খোল, ধর ধর ধর। বসো
বসা বসা
বস, এই জায়গায় বস, এই জায়গায় বস।
বসো ভাই, এখানে বসো, এখানে বসা।
হাবিব, কি হয়েছে তোর?
কি হয়েছে বলতো ভাই?
কেসটা কি হয়েছে বল তো,
তোর কি হয়েছে? কি হয়েছে তোর?
কি হয়েছিল বল।
বল।
আরে হঠাৎ ঘুম থেকে উঠলাম, সন্ধ্যার টাইমে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে বাথরুমে গেলাম, বাথরুম থেকে ফ্রেশ হয়ে বার হয়েছি।
হুম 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 হুম
হঠাৎ দেখুন দেখলাম আমার সন্ধ্যার ঘোর ঘোর, বাথরুমের সাইডে দেখলাম কীরকম একটা মহিলা আমার ডাকলো।
হুম হুম হুম
তা ডাকে আমি সাড়া দিলাম। আরে মেয়েটা গল্পে গল্পে আমার নিয়ে যাচ্ছে, কীরকম চারিদিকে যেন অদ্ভুত অদ্ভুত জায়গা দেখছি।
হুম হুম
হুম
তো আস্তে আস্তে গল্পে গল্পে আমার নিয়ে যাচ্ছে, আমিও আসছি ওর মনে, গল্পে গল্পে আমিও আসছি।
হুম
আস্তে আস্তে কীরকম সাইড থেকে বিটকেল আওয়াজ আসছে, আসতে আওয়াজ হচ্ছে, আমি ভয় পাচ্ছি, কিন্তু দেখছি আমার সঙ্গে একজন আছে, গল্প করছে।
হুম
আমি সাধারণ ওর গল্পে আমি হাঁটতে লাগলাম।
হ্যাঁ হ্যাঁ
আমাকে একটা কি সুন্দর একটা ঘরে নিয়ে এসে বসালো। বসালো, চারিদিক থেকে দেখলাম বিশাল সুগন্ধ,
হ্যাঁ তারপরে হুম
আচ্ছা
সে বলে বোঝাতে পারবো না। ইয়ার অদ্ভুত কীরকম একটা আওয়াজ হলো।
হুম হ্যাঁ
আওয়াজ হওয়ার পরে চারিদিকে দেখলাম পুরো অন্ধকার কুয়াশা।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখতে দেখতে দেখলাম চারিদিকে আমার ঘাড় ঘুরালাম, আশপাশ দেখলাম কিন্তু সব চারিদিকে গাছপালা, গাছপালা দেখতে দেখতে দেখলাম কেউ নেই আমার আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও দেখে আমি পুরো জ্ঞান হারিয়ে ফেললাম।
হ্যাঁ ও ভাই দরকার নেই কি আর এখানে ওকে নিয়ে চল,
তারপর দেখলাম তোমাদের এই দেখা, তোমাদের সঙ্গে।
না না চলো চলো
ওর বাড়ি দিয়ে আসি ভাই।
হ্যাঁ, ওর বাড়ি দিয়ে আসি, তোর জামা কাপড় ও তো সব বাড়ি গিয়েছে।
চ চ চ চ। তো জামা এইভাবেই চলে এসেছিলিস সেই?
হ্যাঁ, আমি এইভাবেই ছিলাম।
যাক ভাই, এই ভিডিও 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 আর কন্টিনিউ করার দরকার নেই ভাই, এর বহুত কষ্ট হয়েছে, এর দিয়ে আসি, এই পর্যন্ত থাকো ভাই।
হ্যাঁ এই পর্যন্ত স্টপ করে দাও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হুম, আমি একটু ফোন করছি,
চল চলো ভাই।
হ্যাঁ হ্যাঁ ফোন করে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ
কাজ হয়ে গিয়েছে বলে
হ্যাঁ
হ্যাঁ ফোন করে দিয়ে একটু
দে,
বলে দে বলে দে।
বলে দে
আমি ফোন করে বলে দে।
কি একটা আশ্চর্য বিষয়।
ভাই, একে নিয়ে আর কোথাও যাওয়া যাবে না ভাই।
না না এ নিয়ে ভিডিও বানানো যাবে না।
চ চ ওঠ।
বাবু, হ্যাঁ বলছি কাজ হয়েছে বুঝলেন, ওই লাস্টে আপনি যেটা বললেন না যে ধোঁয়া দিতে, হ্যাঁ হ্যাঁ ওইটাই কাজ হয়েছে। ঠিক আছে ঠিক আছে, রাখছি। হ্যাঁ হুম।